দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওর শেষে এমসিকিউ কোর্স সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বলবো, ঠিক আছে? ওইটা তোমাদের একটা একটা আকর্ষণ আকর্ষণ থাকলো, এটা আমি লাস্টে বলবো এমসিকিউ কোর্স সম্পর্কে। এই এমসিকিউটাকে দেখো কিভাবে আমি সমাধান করি। এমসিকিউটা কিন্তু আসছিল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে। এমসিকিউটা আসছিল কি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে। তোমরা জাস্ট এটা দেখো কি আসছিল। এ সমান ওয়ান টু থ্রি ফোর, মানে এই একটা সেট দেওয়া আছে, এই সেটের চারটে উপাদান দেওয়া আছে। বলছে এ সমান এত হলে সেট এ এর প্রকৃত উপসেট কয়টি? প্রকৃত উপসেট জানতে চাইছে। তাহলে এটার ব্যাখ্যাটা তুমি দেখো, এটা কিভাবে বের করবা, তুমি এটা মনে রাখবা, এইটার মনে রাখবা, এটার ব্যাখ্যা দেখো। প্রকৃত উপসেট, প্রকৃত একটা সূত্র জাস্ট মনে রাখবা, প্রকৃত উপসেট, উপসেট, প্রকৃত উপসেট, তোমার সূত্রটা মনে রাখবা, উপসেট সংখ্যা সমান two to the power n minus one, এটা মনে রাখবা, two to the power n minus n. N দিয়ে কি বোঝায়? এন মানে উপাদান সংখ্যা। তাহলে দেখো টু টু the পাওয়ার এই সেটে এইখানে কয়টা উপাদান আছে, তাহলে এ এর, আমরা এরটা বের করে তাহলে লিখে দিই এ এর, এ এর প্রকৃত উপসেট সংখ্যা সমান two to the power n minus one, এটা হলো সূত্র। এন দিয়ে বোঝো উপাদান, এ এর কয়টা উপাদান আছে তুমি গুনো, একটা দুইটা তিনটা চারটা, তাহলে এন এর মান কত হবে চার, মাইনাস কত এক, দুইয়ের মাথায় কত আছে চার, দুইয়ের মাথায় চারের মানে কি, এর মানে হলো দুই গুণ করতে হবে কয়টা, চারটা দুই গুণ করতে হবে, ঠিক আছে। এবার দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে টু টু the power four মানে কত ষোলো, ষোলো বিয়োগ এক তাহলে কত হয় পনেরো, তাহলে উত্তর কত হবে এই যে ঘ নাম্বারটা, এই ঘ নাম্বারটা উত্তর। আশা করি এই এমসিকিউটা তোমরা বুঝতে পারছো। এইরকম এমসিকিউ কিন্তু অন্যান্য বোর্ডেও আসছিল দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে। এখন তোমাদের জন্য ভাইয়া টেস্ট পেপার থেকে বেছে বেছে পাঁচশো এমসিকিউ সমাধানের কোর্সটি চালু করেছি, ঠিক আছে। পাঁচশো এমসিকিউ সমাধানের কোর্সটি চালু করছি, মানে টেস্ট পেপার থেকে তোমাদের পাঁচশো এমসিকিউ সমাধান করে দিব। অর্থাৎ তুমি পাঁচশোর বেশি চিন্তা করতে পারো যে শুধু পাঁচশো ওইরকম না, পাঁচশো আর কিছু বেশি ধরো এমসিকিউ আমি সমাধান করে দিব, একদম বেছে বেছে ইম্পর্টেন্ট পাঁচশো এমসিকিউ সমাধান করে দিব। ওইটার কোর্স ফিটা রাখছি অনলি শুধুমাত্র একশো টাকা, অনলি কত একশো টাকা। ফেসবুক গ্রুপে লাইভ ক্লাসের মাধ্যমে ওই ক্লাসগুলা অলরেডি আমি দুই ডিসেম্বর থেকে ক্লাসটি শুরু করেছি, মানে দুই ডিসেম্বর থেকে ওইখানে আমি একটি ক্লাস নিয়েছি ফেসবুক গ্রুপে। তোমরা যারা যুক্ত হতে চাও, কোর্স ফি মাত্র কত একশো টাকা, তারা এই চ্যানেলের দেখো ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক আইডি দেওয়া আছে, ওইখানেও আমাকে মেসেজ দিতে পারো, অথবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো zero one three one four eight five four nine double zero. Just এই নাম্বারে যোগাযোগ করতে পারো, তাহলে আমি তোমাকে গ্রুপে যুক্ত করে নেব, ঠিক আছে।
Zero three one four eight five four nine double zero. ওই এমসিকিউ কোর্সটা তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা এমসিকিউ দুর্বল, একদম ভেঙে ভেঙে আমি এমসিকিউগুলো সমাধান করেছি, মানে একটা এমসিকিউ সমাধান করলে ওই রকম আরও আরও অন্যগুলো পারবা, মানে ওই রকম যত আছে সব পারবো। তাহলে এই পর্যন্ত এই ভিডিও, ধন্যবাদ সকলকে।